সুহান রায় দেশের জনপ্রিয় ফটোগ্রাফ ব্লগার। ভয়ঙ্কর জায়গার ছবি তোলাই তার নেশা। চড়ুই পাহাড় নামের এক অদ্ভুত পাহাড়ি অঞ্চলে সে পৌঁছায়।
হাসির কথা নয়, আলো ডাকলে ফেরত আসা যায় না।
দাদা, ভূত যদি থাকে দর্শকরা তো একেবারে পাগল হয়ে যাবে।
দিকে আসো, আরও কাছে আসো সুহান।
সুহান দৌড়ে সেতুর দিকে যায়। তার পায়ের শব্দের সাথে আরও একটি শব্দ। সেতুর মাঝ বরাবর দাঁড়িয়ে দেখে আলো ঠিক তার সামনে।
সেই তো ক্র্যাক শব্দ করে ভেঙে পড়ে। সুহান খাদে পড়ে, চিৎকার করে। আলো। লোকেরা বলে, চড়ুই পাহাড়ে মাঝে মাঝে আবার সেই নীল আলো দেখা যায়। হয়তো মৃত আত্মারা ডাকে, অথবা সুহানও তাদের সাথে যোগ দিয়েছে।